এই কোন নেতা? সবাই কয়। আবার কয়। জয়ের মালা। তালে তালে।
করবেন। আমরা ৩১ দফার মধ্যে সবকিছু রয়েছে আগামী দিনে রাষ্ট্র গঠনের সব কার্যক্রম। ইনশাআল্লাহ আপনারা ধানের শীষকে বিজয় করবেন, তারেক রহমানের সালাম নেবেন।
জীবনের খালেদা জিয়া, জিয়া নাই, জিয়া সারা বাংলায়। তারেক জিয়ার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে কে বলেছে জিয়া নাই? নাসরিন আপা ভয় নাই। খালেদা জিয়ার মার্কা, দেশনেত্রীর মার্কা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এবারের মার্কা খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, নাসরিন আপার মার্কা, আমাদের মার্কা, ব্যবসায়ী ভাইয়ের মার্কা, ব্যবসায়ী ভাইয়ের মার্কা।
আপনাদের জন্য আগামী দিনে ধানের শীষকে বিজয় করলে আপনারা ফ্যামিলি কার্ড পাবেন। ফ্যামিলি কার্ড মানে হলো প্রতিটা ফ্যামিলিতে পাঁচজন করে প্রতি মাসে খাবার পাবেন, রেশন পাবেন এবং প্রসূতি মায়েদের জন্য সুবিধা রয়েছে। বেকারত্ব, বেকারদের চাকরি দেওয়া হবে, ঘরে ঘরে চাকরি দেওয়া হবে এবং সুলভ মূল্যে।